আমরা নতুন বছরে পুজো দিতে যাব মায়ের মন্দিরে, মাতৃ মন্দিরে, তাই এই সমস্ত জোগাড় যন্ত্রগুলি করে রেখেছি আগের থেকেই। তো নিয়ে এসেছি ফুল দোকান থেকে, আর লাল ফুলও পেয়ে গেছিলাম, কিন্তু লাল ফুলটা আগে আজকে দিয়ে দিলাম, এত বেশি পাইনি। আর এই অগ্নিগেন্ডা ফুল, তারপর এইসব গেন্দা ফুলগুলি পেয়েছি। কাল আরও একটু নেবো, মন্দির থেকে ফুল কিনে নেব। আর এগুলি অলরেডি আজকে কেনা হয়ে গেছে। আর তারপর এই আর এই ফলগুলি আজকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে বাজার থেকে। তো মায়ের মন্দিরে পাঁচ রকম ফল দিয়ে পুজো দেবো। ওই কমলা লেবু নিয়ে এসছে, আর বেদানা, আর পৌষ মাসে লাল মূলো দিয়ে পুজো দিতে হয়, তাই লাল মূলো দুটো পেয়ে গেছে। সচরাচর দিল্লিতে কিন্তু লাল মূলো পাওয়াই যায় না, আর এখন ভাগ্যবশত পেয়ে গেছি। আসলে ভক্তি থাকলে যা হয় সব কিছুই পাওয়া যায়, ভগবান মিলিয়ে দেয়। তো আমাদের ভক্তি আছে যে লাল মূলো দিয়ে পুজো দেবো, তাই লাল মূলোও পাওয়া হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম মন্দিরে পুজো দিতে। আর প্রথমে চলে আসলাম শিবের মন্দিরে। শিবের মন্দিরে পুজো হয়ে গেল, তারপরে একে একে সব ঠাকুরেরই পুজো দিয়ে দিলাম। আর এখানে লক্ষ্মীনারায়ণ, সরস্বতী, গণেশ, রাম সীতা লক্ষ্মণ, রাধাকৃষ্ণ, বিপত্তারিণী মাতা, সাই বাবা, আর সব ঠাকুরেই রয়েছেন। একের পর এক সবাইকে পুজো দিয়ে তারপর এই মন্দিরে পুজো দিয়ে যাব, মাতৃ মন্দিরে, মায়ের মন্দিরে যাব। তো এখানে আগে পুজোটা সেরে নিই। আর এখানে বজরংবলীও রয়েছেন, বজরংবলীকেও পুজো করে হনুমান চালিসা পড়লাম। আর এখানে আমরা পুজো দেওয়া শেষ হয়ে গেলে তারপর যাব শনি মন্দির। তো এই দেখো শনি মন্দির, তো শনি মন্দিরে গিয়ে বড় বাবাকেও পুজো করে নিচ্ছি। আর এখানে ধূপ জ্বালিয়ে বড় বাবাকেও প্রণাম করে নিচ্ছি।
बड़ा
তারপর এসে গেলাম আমরা মাতৃ মন্দিরে।
इसको जोड़ के कर दीजिए ना,
মাতৃ মন্দিরে ফুলের মালা কিনে নিলাম, পাঁচটা ফুলের মালা কিনে নিলাম সব ঠাকুরের জন্য।
सफ़ेद नहीं चाहिए, ऐसे ही दे दीजिए।
তো দেখো আমার হাজব্যান্ড সব ফুলের মালাগুলি নিয়ে নিচ্ছে কিনে একের পর এক।
माँ के मंदिर के लिए भी मुझे ऐसे ही दो या ये
এখান থেকে আমরা সবসময় ফুলের মালাগুলো কিনি মন্দিরে আসলে। তো সব ফুলের মালা, পাঁচটা ফুলের মালা নিয়ে নিলাম, আর ফুল নিয়ে নিলাম কিছুটা, আর সব মন্দিরে এখন দেব। তো গিয়ে আগেই বাটাটা সাজিয়ে নিলাম, আর মূলো আর পাঁচ রকম ফল আর মিষ্টি আর ফুলের মালা দিয়ে আগে মায়ের মন্দিরে বাটাটা দিলাম।
মায়ের মন্দিরের মালা এটা।
কেন পৌষ মাসে লাল মূলো দিয়ে পুজো দিতে হয়, তাই আগে বাটাটা দিলাম। তো হাজব্যান্ডে সাজিয়ে দিয়েছে, আর আমি ভিডিও করছিলাম। তো দেখো এখন আমি পুরোহিত মশাইকে এই বাটাটা দিয়ে দেব, আর আমরা অঞ্জলি দেব।
ঠিক আছে, দাও। হ্যাপি new year ঠাকুরমশাই।
আমরা দুইজনে উপোস আছি, অঞ্জলি দেব, আর ফুলের মালাও দিয়ে দিলাম। তো এখানে পুজোটা আগে দিয়ে নিই, এখানে অঞ্জলিটা সেরে নিয়ে তারপর যাব শিবের মন্দিরে। আবার এখানেও শিবের মন্দির আছে, তো এখানে যাব শিবের মন্দিরে। তো দেখো আমাদের এই মালাটা নিয়ে এসছি, এটা এখন ঠাকুর মশাই পরাবেন, এই মালাটাই আমরা নিয়ে এসছি। তো আমরা প্রতি শনিবারে ঠাকুরকে মালা দিই।
তো আজকেও নতুন বছর বলে সব ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছি। আর এই দেখো শিব ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছি, শিব ঠাকুরকেও পরানো হলো মালা। আর এখানে শিবের পুজো করে শিবকে চান করিয়ে বেলপাতা ফুল দিয়ে তারপর ধূপ দিয়ে ফল চড়ালাম শিব ঠাকুরকে। তারপর এখানে অঞ্জলি দিয়ে দিলাম আমি আমার হাজব্যান্ড। তো আমরা দুজনেই একের পর এক দুজনেই পুজো করে নিলাম শিব ঠাকুরের। শিবের মন্দিরে পুজো হয়ে গেলে তারপর আমরা নারায়ণ মন্দিরে যাব। আর এদিকে তো খুব ঠান্ডা পড়েছে, খুব প্রচুর ঠান্ডা। তো আমাদের পুজো প্রায় আধা আধি শেষই হয়ে গেছে।
শিবজন কর্মাঙ্গভূতং ধ্যান পুষ্পপত্রাঞ্জ নমঃ শিবায় সম্প্রদান করি। সেখানে যাও না, ওকে আসতে দাও, একসাথে যাও।
তো এখানে দেখো লক্ষ্মীনারায়ণের মন্দিরেও দিয়ে দিলাম ফুলের মালা। আর এখানে পুরোহিত মশাই পরিয়ে দিচ্ছেন ফুলের মালা মা লক্ষ্মী আর নারায়ণ ঠাকুরকে ফুলের মালা দিয়ে দিলেন। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভারী সুন্দর লাগছে। তো সব ঠাকুরকেই মালা দিয়ে দিলাম। আর এদিকে শনি মহারাজের ওখানে গৃহরাজ মন্দিরেও মালা একটা আমি চড়িয়ে আসলাম গিয়ে। আর এখানেও মিষ্টি ফল দিয়ে দিলাম, এখানে অঞ্জলি দিয়ে দিলাম আমরা দুজন। তো আমাদের মোটামুটি মন্দিরের পুজো এখন শেষই হয়ে গেছে। এখন আমরা প্রসাদটা নিয়ে নেব মন্দিরের থেকে। তো দেখতে পাচ্ছ ঠাকুরমশাই থেকে এখন আমি প্রসাদটা নিয়ে নিচ্ছি, প্রসাদের থালাটা নিয়ে নিচ্ছি। আর প্রসাদটা এখন নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার মা বড় মার ছবি প্রতিষ্ঠা করব, আর করব শিবধামের ছবি প্রতিষ্ঠা করব। তো বাড়িতে গিয়েও পুজো আবার দিতে হবে, ভালো করে একটু পুজো দেব।
মাতৃমন্দিরে বোর্ডটা আছে দেখুন, মাতৃমন্দিরের বোর্ডটা উপরে রয়েছে না?
তো আমাদের মন্দিরে পুজো হয়ে গেছে, এখন আমরা মন্দিরের থেকে বেরোবো। তো দেখো বন্ধুরা, আমাদের মন্দিরে পুজো হয়ে গেল। আর এখন বাড়িতে এসে শিবধামের ফটো প্রতিষ্ঠা করছি, আর বড়মার সাথে বড়মার ফটো প্রতিষ্ঠা করছি।
এরকম।
আর শিবধামের ফটো আমরা যে যে নিয়ম মেনে প্রতিষ্ঠা করতে হয় সব নিয়ম মেনে প্রতিষ্ঠা করছি। আজকে নতুন বছরের সোমবার দিনে আর সব নিয়ম মেনেই প্রতিষ্ঠা করলাম। আর নেমুলেশন করিয়ে ফটো প্রতিষ্ঠা করলাম।
বোঝা যাচ্ছে বলো, ওটা বোঝা যাচ্ছে না, কি ঠাকুর না, সব ঠাকুরই বোঝা যাচ্ছে কিন্তু ওটারে ভাসতে লাগলো।
আর রোজ সন্ধেবেলা একশো আটবার মন্ত্র জপ করতে হবে, তো আমরা তাই করব।
আর দেখো এই যে ঠাকুর, ঠাকুরকে দেখতে কি দারুণ লাগছে, বড় মাকে দেখতে দেখো কি দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে। আর আমরা লেমোলেশন করিয়ে ফটোটাই আসনে চিপকেছি, খুবই সুন্দর লাগছে। দেখো পুজোটা খুব সুন্দর হয়েছে নতুন বছরে। তো নতুন বছরে সবারই ভালো কাটুক আর সবাই সুস্থ থাকো, সবাই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই সুস্থ থাকুক। তো ঈশ্বরের নিকট এটাই প্রার্থনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো, নতুন বছর সবার ভালো কাটুক। তো চলো আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। আবার নতুন আরও একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাইকে, হ্যাপি New Year. একটু বলে দাও, তুমিও বলে দাও হ্যাপি New year.
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই happy new year two thousand twenty four. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের প্রিয়জনদের খুব ভালো রাখুন। নতুন বছর আপনাদের খুব মঙ্গলময় হোক এই কামনা করি। এখানে আজ আমরা আমরা এখানে ঠাকুর প্রতিষ্ঠা করলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
আর আমরা আজকে ঠাকুর প্রতিষ্ঠা করলাম।
তাই প্রতিষ্ঠা করে খুব ভালো লাগছে, মনটা শান্তি লাগছে। বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Tata, bye bye.
Bye bye.